গাইস, তো আমরা কালকে পিকনিক করব, তো তোমাদেরকে ওই ভিডিওটা করে তোমাদেরকে দেখাবো। তো আমাদের এখন আলোচনা করছি, তো কখন বক্সটা, এই বক্সের নাম্বারটা আনিসনি তাই বলছি। তো বললো সজীবের মোবাইল আছে, তো সজীবকে শুধাবো।
তাহলে চারজন মিলে যাবো, আমি, আবু সামা, জোহান আর সজীব।
হ্যাঁ, 3-4 দিন গেলে হবে। তো কালকে তোমাদেরকে video করে দেখাবো। তো আমাদের মাঠের ভিউটা দেখছো কি সুন্দর, রায় মাই লাগিয়েছে সব, আরো ভালো লাগছে।
তোরা এদের সামনে রায় কদিন দেখা যায়?
হ্যাঁ,
রায়
ভাল লাগে, কি করবো,
বস, ভাল লাগছে না।
বসে বসে ভিডিওটা করলে। এই দা আনতে লিফাত আগুন ধরে দিলে কি বলবে? এই দা
ও আগুন ধরাইছে বাইনা গেল পুরো। প্রতিদিন এই বাইনাটা আমাদের
হ্যাঁ ধরে না,
একদিন পর পর করবো। আর তো
আজান দিতে। হ্যাঁ
সামনের দিকে যাই বলতো সামনে। হ্যালো গাইস, রায়ের ফুল ওদের জব একসঙ্গে হবে না, হয়ে যাবে একদিন। এদের এরা হয় না কি তোর দাদি রায় বললে ভালো কাজ করতো, হলো না। আব্বা কি বক। হ্যাঁ,
এবার
কি ধরালায়া আর একজন ধরতে পারল না। হ্যালো গাইস, ধরে দিচ্ছে রে।
আগুন দাও, আগুন দাও দাদা, আগুন দাও, ধরে দে। করার সাথে ধরে দে, কলার সাথে ধর, ধরে দে। ওইখান থেকে আগুন লে, ধরে দে, আগুন লে, আগুন লে দে, এই কলে ধরে দে। গাইস, তো আমাদের ভিডিওটা দেখতে পেলে কি সুন্দর video.
এই শালা লিবে নি রে ধরো।
তো আমরা এটুকুনো video করতে চেয়েছিলাম। তো এই ভিডিওটা তোমরা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক সাবস্ক্রাইব করলে জানি তোমার কাছে এই ভিডিওটা চলে যায়, তার জন্য সাবস্ক্রাইবটা করতে ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। তো গাইস, ভালো থেকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।